আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, সৌদি আরব যাওয়ার আগে যা জানতে হবে, তাকামুল সার্টিফিকেট ও বাস্তবতার মুখোমুখি। বর্তমানে সৌদি আরবে যেতে হলে বা সৌদি থেকে দেশে ফিরে এসে পুনরায় যেতে গেলে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, এটা আমরা সবাই জানি। তবে এই সার্টিফিকেটটি কি আসলেই মানুষদের উপকারে আসছে? বাস্তবে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে সেগুলো ব্যাখ্যা করে নিচে সংক্ষেপে তুলে ধরা হলো। তাকামুল সার্টিফিকেট থাকলেও বহু শ্রমিক সৌদিতে এসে আইনগতভাবে স্থিতিশীল না থেকে অবৈধ হয়ে পড়ছেন। গত পনেরো থেকে ত্রিশ বছরে যারা সৌদিতে গেছেন তাদের অনেকে যে সুবিধা পেয়েছেন সেই সুবিধাগুলো নতুনদের জন্য এখন আর নেই। পুরনো প্রজন্মের অর্জিত সুযোগগুলো ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে। কফিল অনেক ক্ষেত্রে সার্টিফিকেট থাকা সত্ত্বেও শ্রমিককে রিসিভ করে না, ইকামা দেয় না বা তিন মাসের মধ্যে এক্সিট করে দেয়। টেকনিক্যাল ক্যাটাগরির ভিসা বা অন্য যে কোনো ক্যাটাগরির ভিসা হোক, শুরু থেকেই তাকামুল বাধ্যতামূলক করা হয়েছে। ভিসা নিয়ে এসে দেখা যায় কাজ নেই, ইকামা নেই, কফিল নেই, ফলে শ্রমিকরা তিন মাসের ট্রায়াল পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরও আশ্রয়হীন হয়ে পড়েন। দালালরা কোনো সমাধান দিতে পারছেন না, অনেকেই এখন দেশে ফিরে যাওয়ার উপক্রম করছেন। সমস্যার মূল কারণ নীতির বাস্তবায়নে ফাঁক। সরকারি নিয়ম করেছে দক্ষতা যাচাই করবেন, সার্টিফিকেট লাগবেন, কিন্তু মাঠে সেই নিয়মানুবর্তিতা কার্যকর হচ্ছে না, তাই সিস্টেম কাগজে থাকলেও বাস্তবে সুবিধা মিলছে না। কফিল ভিত্তিক নিয়োগ ব্যবস্থা। কফিল যদি রিসিভ না করে বা ইকামা না দেয় তাহলে কর্মীর সার্টিফিকেট থাকার কোনো মানে থাকে না। কাজের সুযোগ কমে যাওয়া, যে কাজগুলো আগে পর্যাপ্ত ছিল এখন তা আগের মতো নেই, রূপ বদলায়নি, কেবল কাজের চাহিদাও কমেছে। দালাল নেটওয়ার্কের দুর্বলতা, মাঝখানের লোকেরা সমস্যার সমাধান না করে সময় লম্বা করে দিচ্ছেন, ফলে শ্রমিকরা ঝুঁকিতে পড়ছেন। পরামর্শ হল, যতক্ষণ না কফিল ইকামা নিশ্চিত ততক্ষণ না যাওয়া। কাগজের কানেকশন থাকলেও বাস্তবে নিশ্চিতকরণ নিন। চাকরির শর্ত লিখিত চেকলিস্ট রাখুন। চাকরির ধরন, বেতনের পরিমাণ, ইকামা প্রদানের সময়সীমা ইত্যাদি লিখিতভাবে নিশ্চিত করুন। কোনো সমস্যা হলে প্রাসঙ্গিক দূতাবাসের সঙ্গে যোগাযোগ, ইমিগ্রেশন সমস্যা হলে দেশে বা সৌদি উভয় দেশের কর্তৃপক্ষের সহায়তা নিন। ভিডিওটি যদি উপকারী মনে হয় শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।